আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগতম। চলুন এক নজরে দেখে আসি 2001 সালে সাড়া জাগানো আন্তর্জাতিক Cinema শাওলিন সকারের কলাকুশলীদের বর্তমান অবস্থা। প্রথমে আছে এই সিনেমার নায়ক বা সিনেমার প্রযোজক, সিনেমার পরিচালক, যার সিনেমাতে চরিত্রের নাম ছিল সিং বা মাইটি স্টিল লেগ, বাস্তব ওনার নাম হচ্ছেন Stephen Chow. তারপর আছে এই সিনেমাতে নায়কের দলে যে কোচ থাকেন যিনি ফাং বা গোল্ডেন লেগ, ওনার বাস্তবে নাম হচ্ছে ন্যাংম্যান টেট, যিনি 2021 সালে 69 বছর বয়সে মারা গেছেন। আয়রন হেড বা এই সিনেমার নায়কের সবচেয়ে বড় ভাই যে, ওনার বাস্তবে নাম হচ্ছে ওয়াং ইয়াকফেই, বর্তমানে ওনার বয়স 78 বছর। তারপর আছে হুকিং লেগ, নায়কের দ্বিতীয় বড় ভাই, যার নাম হচ্ছে মোকমেই ইয়াম। এর নাম হচ্ছে, হ্যাঁ, চরিত্রের নাম হচ্ছে আয়রন শার্ট। আয়রন শার্ট চরিত্রে অভিনয় করেছেন টিন কাইমান, যার বর্তমান বয়স 63 বছর। সিনেমাতে নায়কের চতুর্থ ভাই যে গোলকিপার চরিত্রে ছিলেন এমটি হ্যান্ড বা লাইটিং হ্যান্ড চরিত্রে, তার বাস্তবের নাম হচ্ছে ডেনি চেন কক ওয়ান। সিনেমাতে নায়কের সবচেয়ে ছোট ভাইয়ের চরিত্রে অভিনয় চরিত্রের নাম হচ্ছে লাইট ওয়েট ভেস্ট, যে চরিত্রে অভিনয় করেছেন ল্যাম চি চাং। এই সিনেমাতে ভিলেন বা ইভিল টিমের কোচের ভূমিকা অভিনয় করেছিলেন প্যাট্রিক সি, তার চরিত্রটির নাম ছিল হাং, যার বয়স বর্তমানে 88 বছর। আর ইভিল টিমের গোলকিপার চরিত্রে অভিনয় করেছিলেন কাউ হুয়া, যিনি HongKong য়ের একজন জনপ্রিয় action director. Dragon player number 7, মানে এখানে ক্যামিও চরিত্রে অভিনয় করেছিলেন জনপ্রিয় চিত্রনায়িকা সিসিলিয়া চ্যান। আর ড্রাগন প্লেয়ারেরই 11 নম্বর জার্সিতে অভিনয় করেছিলেন আরেক জনপ্রিয় নায়িকা ক্যারেন মক। সিনেমাতে যে মাস্তান গ্রুপ দেখা যায়, যাদের সাথে প্রথমে নায়কদের একটা সৌজন্য ফুটবল ম্যাচ হয়, তার ক্যাপ্টেন অফ টিম রেভেলিয়ন চরিত্রে অভিনয় করেছিলেন মিন হান ফাং। আর ক্যাপ্টেন অফ টিম টোফু, মানে যে দলের সাথে নায়কের দলের ফুটবল খেলার সময় এই দলের প্লেয়ার সহ গোল পোস্টে লাথি মেরে পাঠিয়ে দেয়, সেই টিম টুফুর ক্যাপ্টেন চরিত্রে অভিনয় করেছিলেন ভিনসেন্ট কক। সিনেমার নায়িকা মুই মুই চরিত্রে অভিনয় করেছেন জাও ওয়ে, যার বর্তমান বয়স 48 বছর।
সিনেমার প্রথমে একজন মেয়েকে দেখা যায় যে হাঁটতে হাঁটতে কলার খোসায় পা পিছলে পড়ে যায়, যাকে চরিত্রের নাম দেওয়া আছে ব্যানানা পিল গার্ল। তখন ওনার বয়স ছিল 17 বছর। ওনার বাস্তবের নাম হচ্ছে হুইলি, যার বর্তমান বয়স হচ্ছে 40 বছর। এই ছিল শাওলিন সকার সিনেমার কলাকুশলীদের বর্তমান অবস্থা। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্নধর্মী ভিন্ন স্বাদের বিনোদনমূলক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।